সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতেছি মাইক্রোসফট ওয়ার্ডের একটি টিউটোরিয়াল। তো আজকে আমরা দেখব একটি সমস্যা, সেটা হচ্ছে যে আমাদের এখন আমাদের লিখছি স্পেস দেওয়ার পর এটা কিন্তু ও হয়ে গেছে। তো আমরা এই ও হয়ে যাওয়ার সমস্যাটা সমাধান করতে যাব। তো যার জন্য প্রথমে আমাদেরকে এর কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবারে ক্লিক করতে হবে, তারপর মোর কমান্ডসে যেতে হবে, তারপর মোর কমান্ডস থেকে প্রুফিংয়ে যেতে হবে, তারপর এখান থেকে অটো কারেকশন অপশানে যেতে হবে। তারপর এখানে টিক চিহ্নগুলো কয়েকটা দেওয়া আছে, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই সাতটা টিক চিহ্ন উঠিয়ে দিতে হবে। উঠিয়ে দিয়ে মনে রাখবেন সাতটা বরাবর সাতটা উঠিয়ে দিয়ে ওকে বাটনে ক্লিক করতে হবে, তারপর আবার ওকে বাটনে ক্লিক করতে হবে। দেখেন এবারে আমরা যদি লিখি এখন কিন্তু স্পেস দেওয়ার পর হচ্ছে না, আবার লিখতেছি আর কিন্তু হইতে হইতেছে না। তো এভাবে আপনাদের সমস্যা দ্বারা সমাধান করতে পারবেন অর্ডার কারেকশনের। এটা মূলত কারেকশনের একটি সমস্যা, বানান ভুল হলে এটা শুদ্ধ করে, কিন্তু বাংলার মধ্যে ওই ইংরেজি এই কারেকশনটা কাজ পুরোপুরি কাজ করে না, যার কারণে আমাদের বাংলা ফন্টে এই সমস্যা দেখা দেয়। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের জন্য এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।